হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Sandipa simple lifestyles তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আমি এখন রেডি হয়ে নিয়েছি। তো আমাদের এখানে চব্বিশ প্রহর চলছে, আর আমাদের বাড়ি কে আসতে চলেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এইখানে এখন সব জল খাবারগুলো রেডি হচ্ছে, কীর্তনিয়াদেরকে দেওয়া হবে। তো এখানে আছে শসা, আপেল, পিন খেজুর, চার রকমের মিষ্টি, কলা আর তরমুজ। আর ওইদিকে এক বোতল স্প্রাইট নিয়ে আসা হয়েছে। তো স্প্রাইটগুলো এখন ঢেলে নেওয়া হবে। তো আমাদের বাড়ি কীর্তনিয়া চলে এসছে। তো এখানে পা ধোয়ানো চলছে। তো এটা হচ্ছে বৌদির কাকিমা পা ধোয়াইছে, আর এই বৌদি পা ধোয়াইছে। তো এবার আমি পা ধোয়াইছি। তো এইখানে বসে আছে। তো এদিকে সব জল খাবার দেওয়া হয়ে গিয়েছে, তাই ওনারা এখন খাবার খেয়ে নিচ্ছে। তো দেখতেই পেলেন কারা এসেছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তো ভালো করে ছবিগুলো বুঝেছি না, এটা আমার বৌদি দাঁড়িয়ে আছে, আর এখানে আমার বর দাঁড়িয়ে আছে। তো এখানে বাবা রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো এই যে আমরা মন্দিরে যাবো, আর এখানে ফুলের মালা নিয়ে নিয়েছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি আর কীর্তনিয়াকে দেখাইতে পারিনি, কীর্তনিয়া মন্দিরে চলে গিয়েছে। তো আমরা মন্দিরে গিয়ে আবার ভিডিও শেয়ার করব।
মন্দির চলে এসেছি।
তো আমরা মন্দিরে চলে এসেছি, আর এখানে দাঁড়িয়ে আছি মালা পরাবো বলে। প্রচণ্ড গরম আর প্রচুর লোক হয়েছে, ওই জন্য প্রচুর ভিড়। তো এখানে আমরা এখন বসে পড়েছি, আর মেয়ের ঘুম চলে এসেছে, তাই মেয়ে এখন জ্বালাইছে। তো আমি আর বাবা মালাগুলো পরিয়ে নেব। বৌদির আর আমার মালা পরানোর কথা ছিল, কিন্তু ভাইপো প্রচণ্ড জ্বালাইছিল, ওই জন্য বাবা আর আমি দুজনে মালা পরিয়েছি।
Krishna Krishna Hare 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 Rama Rama Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
হরে
ওই আমার গোড়া ওই আমাদের ওরা আমার
পুজো দিতে যাবে। এখানে আতপ আছে, এখানে চিনি আছে, দুধ আর ফল আছে। তো এই যে মা পুজো করতে যাবে এখন, আমরা একটু পর যাব। তো আমরা এবার বেরিয়ে গিয়েছি বাড়ি থেকে। তো আমরা এবার মন্দির দিকে রওনা দিলাম। আর ওর পেছনে বৌদি আসছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। হাই করে দাও, হাই। তো আমরা এখন রাস্তাতে যাচ্ছি, প্রচন্ড রোদ, রোদেই যাচ্ছি। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন ওই নাম হচ্ছে। মন্দিরে চলে এসেছি সবাই।
হ্যাঁ, তো সখী মা মনসা বিষহরে ভালো করে খেলো মাগো।
ঘোষ তুই যে আমার প্রাণে আগে ধরে ছায়া, তাই নিত্যানন্দের বদনে দেয় খাও ভাই বলিয়া হরে হরে নিত্যা।
তো আমি মন্দির গিয়েছিলাম, তো মন্দির থেকে বাড়ি চলে এসেছি। তো প্রচণ্ড গরম লাগছিলো ওই জন্য তো আমি ড্রেসটা চেঞ্জ করে আমি একটা অন্য একটা শাড়ি পরে নেবো, তারপর আমি আবার যাব। প্রসাদ খাইনি, প্রসাদ খেতে যাবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা চলে এসেছি এখানে প্রসাদ খেতে। আর কত লোক দেখুন, এইদিকে খাওয়া দাওয়া চলছে, ওই যে খাওয়া হচ্ছে। আমরা এখন মন্দিরে দাঁড়িয়ে আছি, মন্দিরে
সুরধ্বনির কিনারায় সোনার নুপুর দিয়া পায়।
চলছে এখন, আর ওইদিকে সব নাচানাচি করছে এখন। চলে যাবো। তো আমি মন্দির থেকে এসে আর ভিডিও শ্যুট করতে পারিনি, আমার মেয়ে প্রচণ্ড জ্বালাচ্ছিলো, ওই জন্য খাবারটা শেয়ার করতে পারিনি। খিচুড়ি ছিল, টক ছিল, ছ্যাঁচড়া ছিল আর পায়েস ছিল। তো আমি ভাবলাম এখন ধুলোট বেরিয়েছে একটু, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তা আমরা ওই জন্যই রাস্তাকে যাচ্ছি, আর আমাদের বাড়িতেই একদম সাজছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম একটু আগে। আর ধাই করে দে, কোথায় আসছে দেখে নি একবার। অনেকজন দাঁড়িয়ে আছে সব।